যত বড় আল্লাহওয়ালা হন, নবীর যতই ভালোবাসেন, ইমানের ভিত্তি যদি রেসালাত না থাকে, শিরক থাকে, বিদআত থাকে, তাগুত থাকে, নিফাক থাকে, কুফরি থাকে, চাকা পানচার, চাকা চাকা চাকার মধ্যে ফেরা খাইয়ে এলেছে। 2.5 কোটি টাকার সোহাগ এক্সপ্রেস ড্রাইভার, হ্যাঁ, 1 লক্ষ টাকার বুড়ো মানুষ স্মার্ট ড্রাইভার, সুপারভাইজার সাহেব হজরতুল্লাহ আল্লাহ, তিনিও ডিগ্রি পাস, ইঞ্জিন মিৎসুবিশি, চলবে নি রে, চলবে নি? তুই জান্নাতে যেতে হলে তো সাকাই হচ্ছে কি ইমান। সাকা কি? এই আবু তালিব বা ফোলাটা কত ভালা, কত আশেকে রসুল, শুধু হেতের ইমানের শিরক করার কারণে নষ্ট। আমার ইমামগঞ্জ নাগেরহাট বহুত মুসল্লি আছে, দেখবি আগ কাতারে খাড়া, আল্লাহু আকবার কই হাতে সুবহান রাব্বিল আজিম কয় দিয়ে দাঁড়িয়ে গেন I love you খেলায়, সুবহান রাব্বিল আজিম, সুবহান আজিম, ঠিক আছে। হাতে কইব আজকের মাহফিলের পর আফসারি বালাই আছিল, ও হজ্জা নাড়ার বাচ্চু নাড়া নাগেরহাট সাগুয়া দোয়ানো বইবে আড্ডা দিব। আগে কত সুন্দর সুন্দর ওয়াজ শুনছি, জিকিরের তালিম শুনছি, চোখের রানি দিয়ে বুক বাসি গেছে, কি এর ওয়াজ? হেমিয়া কিতে একামতের দিনের কথা কো কেন হজুয়া, এডি কথা নেই, এডি ওয়াজ নেই। বাচ্চু নাড়া সিগারেটটা নিকিব, আরো কত শুনবি? কিতাবের নাম আমনে মক্কা মুকাররমা নবী 13 বছর তাফসির মাহফিল করছে, বয়ান করছে। 13 বছর ওয়াজের বিষয় ছিল কি? তাওহীদ, আল্লাহ মানো জান্নাতে হাঁদাও। মদিনা তৈয়বা 10 বছর ওয়াজ করছে। কি ওয়াজ? হুজুর প্রধান সেনাপতি ছিলেন, হুজুর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, তারপরে সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রী ছিলেন, ভূমিমন্ত্রী ছিলেন, তামাম কিছু সিভিল কোর্ট, ক্রিমিনাল কোর্ট এই 10 বছর চালায় দেখা দিছে উম্মতের, তোমরা এইভাবে চলবা চালাইবা। সুবহানাল্লাহ কয়। তা আমরা এই মদিনার 10 বছরের ইসলামের কথা কইলে কয় তারা তো রাজনীতি করে। তাইলে আপনি কলমাটা চেঞ্জ করেন, কলমাটা অর্ধেক পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্ধেক মুহাম্মাদুর, অথবা কি করবেন লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার মুহাম্মাদুর, কি এর মক্কার, মদিনারটা তো আপনি মানেন না। মদিনার বেলায় এন ওয়াজ করতে গেলে তো আপনি ধর্ম নিরপেক্ষের বিত্তা হাঁদাই গেছেন। আপনি জকসিন মিছিল করেন, অমকের সৈনিক এক হও হ্যান্ডেল মারো, এরকম সিটিং মুসল্লি বর্তমানে আমার ইয়ানো নাই রে। তো 10টা 4টা এ পৃথিবীর সেরা সিটারি হচ্ছে ধর্মনিরপেক্ষ সিটারি। মানে ধর্মনিরপেক্ষের কথা কইতে এলে তো ইসলামের মসজিদ মাদ্রাসার ভিতরে তালা মারি আটকাই। হাতে 10টা 4টা উপজেলা প্রশাসন চালাইব, ইউনিয়ন বোর্ড চালাইব, ডিসি বিচারালয় চালাইব, Aristotle, Plato, Nimkov, Nordstrom, Woodrow Wilson, Charing Cross, Connor, Kantor, Kenneth Frey, Octavia Hill, Oscar McCullers, হজরত এই হুজুরগুলা দিয়ে দিয়ে অর্থনীতি চালাইব কার্ল মার্কসের তরিকা মোতাবেক, এইভাবে দিয়ে অধিদপ্তর পরিদপ্তর দিয়ে। <laughs> এটা এমনি এমনি এমনে এমনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাইডে রায় দিব, ঠিক না? আর জানাজার সময় সিটারি করবো নাগেরহাট শাহ স্কুল মাঠে, বাতি যারা কারা গেব আর কাকু কেমন আছে? সব এক সোরারে 10 সোরা এক সোরা ক ভালো আছে। আর কাকু, আর কাকু কেমন আছে? বালা। আল্লাহ কো তাহলে ইডি চলে তোকে কেন? আল্লাহ কো তাহলে তোকে লক্ষ্মীপুরে ইডি চলে। আল্লাহ তোকে হিয়েন্দি খাড়ায় থাই কত দুঃখে, আল্লাহ তো দুঃখ থেকে মনাত যায়, হিয়েন্দি খাড়াই এনে কয় তাহলে ইডি চলে। আলাইসাল্লাহু বিআহকামিল, আই তাহলে শ্রেষ্ঠ বিচারকের শ্রেষ্ঠ বিচারক নই। তুই তো এত ভালো কস, এত তো ধর্ম নিরপেক্ষ ছিল, এত জাতীয়তাবাদ ছিল, এত ডাকাত, কথা ঠিক না? তুই জব করে দিস ইসলামের, তুই জব করে দিস, কথা ঠিক না? তোর মরা লাশিটা মিল্লাতে রাসূলের ভিতরে ঢুকাস, সিটারি কত সুন্দর এনেতে মিল্লাতে রাসূলিল্লাহ। না, তুই মিল্লাতে ধর্ম নিরপেক্ষ মারবি। আমরা আপনাদেরকে পরিপূর্ণ ইসলামের দিকে আহ্বান করতেছি। আল্লাহ রসুলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন, ওনার আমলে 536 জন সাহাবী মারা গেছে, 54 জন। কোন গা সাহাবীরে কবর দিতে যুদ্ধের ময়দানে বা পরে মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো তরবারি উঁচাই করে এমনি করছে রে, ঠাস। কবরটা পর্যন্ত অনইসলামিক ভাবে আমাদের চলতেছে, ঠিক কিনা? কোন এভাবে কবর দিছে না, তরবারি হিসেবে তার রাইফেল আছিল, ঠা ঠা। একটা মুসলমানকে অজুর সহিত সুন্দর করি দুলার মতো তারা সাজা দিতে হইব। অজু নাই, গোসল নাই, উপজেলা নির্বাহী অফিসার বেডক বেডিয়ক বেক হজরতুল আল্লাহ এমনি শাড়িটারে এমনি ধরি ফুলের মালা, কথা ঠিক কিনা? হয় ইসলামে দাখিল না বাদ দে বেটা, সিটারি বাদ দে। তোর তো না আবু তালেব কম আসে রসুল ছিল না, তুই কিতা করছ জীবনে? আবু তালেব ইসলামকে যে সেফটি দিছে, কিন্তু চাকা পাঞ্চা চাকা। এক লোক আছে জেহাদ চলতে আছে, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, আই জানি দিছে এমনি দে আতকুল। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি এমনে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রেডি। এরপরে কয় আতান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ, এটাও সহিহ আল বুখারীর হাদিস। এক লোক জিহাদের ময়দানে আইছে, আয় নবীজিরে কয় হেলমেট পরা, লোহার জামা কাপড়, কোন নবী আইসে কাফের হইও নাই মুসলমান হইম, মারামারি তো চলতেছে, অনুষ্ঠান করবেন কেমনে? আয় কি আসলিম উকাতিলু, আয় কি আগে মুসলমান হইও নাকি কাটাকাটি করিও? নবীজি কয় আসলিম সুম্মা কাতিল, আগে তুমি মুমিন হও, ইসলাম আনো হরে মুমিন হও, এরপরে তুমি যুদ্ধ করো। সুম্মা আসলাম আর রাজুল ফাকাতালা ওয়া কুতিলা, লোকটা ইমান আনলো, তারপর এরপর ইমান আনার পর জিহাদ করলো, জিহাদ করি লোকটা অনেকগুলো লোক মারলো, নিজেও শহীদ হইয়া গেল। এবার জানাজার দিকে লাশ লই যার, নবীজি কয় সাহাবীরা রে, রজুলুন আমিলা কালিলান ওয়া উজিরা কাসিরান, লোকটা আমল করছে কম, ইমা তারপরে পুরস্কার পাইয়া গেছে বড়। ইমান আনার পর এক ওয়াক্ত নামাজও পড়তে পারে না, দাঁড়িয়েও রাখতো পারে না, কোত্তাঘাত দিতে হচ্ছে নি সুন্নতি, জিকির করতে হচ্ছে নি, রোজা থাকছে নি, হজ করছে নি, কিচ্ছুই তো করে না। ইমানের বরকতে লোকটা জান্নাতের মালিক হইয়া গেল। আফসারি সাহেব, এই সমস্ত ফেসের ওয়াজ আপনি কত কনের মিয়া, আপনি ফাইজলামি লাহান মিয়া, ঘটনাটা কি? এই যে হাদিসটা কইলেন কত আনছে? সহিহ আল বুখারীর 2808 নম্বর হাদিসে সোনার মদিনার টাওয়ার থেকে মেসেজটা রিলি করে শোনালাম শোনালাম। যেদিন ইমামগঞ্জ নাগেরহাট আপনারা কবর দিব, দুইটা প্রশ্ন মার রাব্বুকা ওয়া মা দীনুকা, অপশন তিনটা দিয়ে দিব, দুইটা প্রশ্ন ফাইলেন না কোনো কারণে, শেষমেশ আল্লাহ জাল্লাহ শাহানহু ফোন দিব, মুনকির নকির আসত্তি আসি আফসারিরে জিজ্ঞাসা কর, একটা ফিল্ম দেখা, ভিডিও দেখা, সোনার মদিনার নবীটারে আনি কবর হাজির কর দেখা, চিনে নিসা। যদি নবীর আদর্শ উদ্দেশ্যের জন্য কাজ করেন, একামতে দিনের অতন্দ্র প্রহরী হওয়ার জন্য যদি কাজ করেন, আল্লাহর কোরআনের জন্য কাজ করেন, তাহলে নবীজিরে চিনবেন। প্রশ্ন করবে, মান হাজার রাজুল ইল্লাযী বুইসা ফিকুম, তোমাদের মাঝে যে ওনাকে পাঠানো হয়েছে চিনো কিনা? মুমিন মুত্তাকি আল্লাহওয়ালারা চিনবে, হাজা নাবিয়্যি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই প্রশ্নের জবাব দেওয়ার সাথে সাথে আল্লাহ জাল্লাহ শাহানহু ফোন করবেন ফেরেশতাদেরকে, ওয়াসা কাবরাহু মাদ্দা বাসারিহি, আমার বান্দার চক্ষু যতটুকু দেখে ততটুকু পর্যন্ত তার কবর সুপ্রশস্ত করে দাও। ওয়ারে ওয়া আরিহ রায়াতাল জান্নাহ, জান্নাতে সুঘ্রাণ কবরের সাথে একসাথ করে দাও। ওয়া নিম নাউমাতাল উরুস, তার কবরটারে ব্রাইডাল চেম্বার বাসর ঘরের মতো করো, নবদুলার মতো আমার বান্দাকে ঘুম পাড়িয়ে দাও, ঘুম থেকে উঠাই আমি তার জান্নাতে বিয়ে পড়াইয়া দেব। ও কলেজার টুকরারা, ইসলামী আন্দোলন কেন ফরজ? অফিসে, আদালতে, জীবনের সকল সেক্টরে ইসলামকে প্রেজেন্ট করতে হলে একামতে দিনের বিকল্প। আমনগরে কিছু কিছু হুজুরের সহজ সহজ সিলেবাস ধরাই দিছে, অনেক সিলেবাস কত আনছে আর বুঝে আইয়ে না। আরো কিছু কিছু প্রেম বিজ্ঞানী আমনগরে প্রেম শিখে দিছে, দুনিয়ার লগে, চাকরির লগে, ব্যবসার লগে, এইটার লগে, এইটার লগে। আসলে আপনি প্রেম করবেন কার লগে? আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আমি আল্লাহরে বেশি বেশি I love you কয়। আল্লাহ এর পরে তার বন্ধুর কথা কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ যদি তোমরা বলো যে আমি আল্লাহরে বেশি বেশি I love you করো, তাহলে তোমাদের কাজ হচ্ছে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি নবীর অনুসরণ অনুকরণ করো। আমি নবীর অনুসরণ অনুকরণ সুন্নত মানে কি? জীবনের সকল সেক্টরে 24 ঘন্টা যে যেখানে থাকেন, সংসদে থাকেন, হোয়াইট হাউসে থাকেন, প্রধান সেনাপতির দায়িত্ব নেন, উপজেলা নির্বাহী অফিসার থাকেন, তহসিল অফিসে থাকেন, পাসপোর্ট অফিসে থাকেন, বিমান বাহিনীতে থাকেন, পুলিশ বিভাগে থাকেন, যে যেখানে থাকবেন মনে করবেন আল্লাহ সিসি টেলিভিশন আপনার সামনে দাঁড়া, সুন্নতের বাইরে একটা কদমও দেওয়ার সুযোগ নাই। এই তরিকা মোতাবেক যদি চলতে পারেন তাহলে আপনার এই ভালোবাসা সংসার ধর্ম করা সার্থক, আপনি জান্নাতি লোক, কথা ঠিক কিনা?